কি দিয়া
বাংলা চলচ্চিত্রের চিরস্মরণীয় জুটি শাবানা আলমগীর জুটি। গ্রাম বাংলার নারীদের অত্যন্ত প্রিয় জুটি এটি। 1967 সালে চক্করি সিনেমার নায়িকা হয়ে পর্দায় আসেন শাবানা। অন্যদিকে নায়ক আলমগীরের প্রথম ছবি ছিল 1973 সালে মুক্তিপ্রাপ্ত আমার জন্মভূমি। সেই 1973 সালেই দস্যুরানী ও অতিথি সিনেমার মধ্যে দিয়ে শুরু হয় শাবানা আলমগীর জুটি।
ও পাখি তোর যন্ত্রণা।
70 দশকে এ জুটি অনেক ছবি করেন, তবে শাবানা আলমগীর জুটি মূলত আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন 80-এর দশকে। এরপর তো আমরা জানি যে বাংলা চলচ্চিত্রের জুটি হিসেবে সর্বাধিক সংখ্যক ছবিতে অভিনয় করেছিলেন এই জুটি।
তুমি আশা ভালোবাসা
আজকের ভিডিওতে আমরা কথা বলবো শাবানা আলমগীর জুটির সেরা 10টি ছবি নিয়ে। সত্য মিথ্যা।
আমার ঘর যেন
1989 সালের অন্যতম ব্যবসা সফল ছবি সত্য মিথ্যা আজও বিখ্যাত হয়ে আছে। এ জে মিন্টু পরিচালিত এ ছবিতে শাবানা আলমগীরের রসায়নও বেশ সুন্দরভাবে ফুটে উঠেছিল। গরিবের বউ।
জীবনে তুমিও।
কামাল আহমেদ পরিচালিত এ ছবিটি 1990 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা ছবির পুরস্কার জিতে নেয়, পাশাপাশি বেশ ভালো ব্যবসাও করে। শাবানা ও আলমগীর দুজনেই খুব ভালো অভিনয় করেন এ ছবিতে। ছবিটি পরে কলকাতায় স্বামীর ঘর নামে রিমেক হয়। ঘর দুয়ার। শাবানা আলমগীর দুজনের রসায়ন ফুটে ওঠে এ ছবিতে খুবই সুন্দরভাবে। আবুল বাশার পরিচালিত এ ছবিটি মুক্তি পায় 1995 সালে। মায়ের দোয়া।
ভালোবাসা যুগে যুগে, ভালোবাসা সুখে দুঃখে,
Alomgir কুমকুম পরিচালিত এ ছবিটিও বেশ জনপ্রিয়, মুক্তি পায় 1990 সালে। শাবানা আলমগীর জুটির এ ছবিটি পারিবারিক আবহে নির্মিত হয়েছিল। বাংলার বধূ। 1993 সালের অন্যতম সেরা ব্যবসা সফল ছবি বাংলার বধূ। এ জে মিন্টু পরিচালিত এ ছবিতেও শাবানা আলমগীর খুবই চমৎকার অভিনয় করেন। পিতামাতা সন্তান। এটিও এ জে মিন্টুরই ছবি। পিতামাতার দুঃসময়ে সন্তানরা তাদের ছেড়ে চলে যায়, এমনই গল্প নিয়ে নির্মিত হয় এ ছবিটি, মুক্তি পায় 1991 সালে। অপেক্ষা। দিলীপ বিশ্বাস পরিচালিত এ ছবিটি মুক্তি পায় 1987 সালে। ভালোবেসে দুজন বিয়ে করলো, মান অভিমানে দূরে সরে যায়, তারপর কেটে যায় অনেক বছর। সুন্দর গল্পের এ ছবিতে অসাধারণ অভিনয় করেন শাবানা আলমগীর এবং দুজনই জাতীয় চলচ্চিত্র পুরস্কারে পুরস্কৃত হন। অচেনা। শিবলি সাদিক পরিচালিত অচেনা মুক্তি পায় 1991 সালে। শাবানা আলমগীরের অভিনয় সমৃদ্ধ এ ছবিটিও বেশ জনপ্রিয়। ভাত দে। আমজাদ হোসেনের বিখ্যাত ছবি ভাত দে বাংলাদেশের অনন্য অসাধারণ এই ছবিতে তাদের অভিনয় চিরস্মরণীয় হয়ে আছে। ছবিটি মুক্তি পায় 1984 সালে। মরনের পরে।
পৃথিবীটা দুদিনেরই বাসা, এখানে।
শাবানা আলমগীর জুটির সেরা ছবি হিসেবে দর্শকদের খুব প্রিয় যে ছবিটি সেটি হচ্ছে মরনের পরে। হৃদয় বিদারক গল্পের এ ছবিটি দেখলে যে কারো চোখ ভিজে যায়। 1990 সালে মুক্তি পাওয়া এ ছবিতে দুজনেই পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার।